যাদের দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? যাদের কথাটা শুনলেও আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। আজকে সমাজের মধ্যে পীরের অভাব নাই, কিন্তু হক্কানি পীরের অভাব আছে কিনা নাই? কথা বলুন, আছে কিনা নাই? আপনি পীর যে কোনো জায়গায় পাইবেন, প্রত্যেক বাড়িতে বাড়িতে পীর গিয়ে বাড়িতে বাড়িতে যায়, কিন্তু প্রত্যেকটা পীরের মধ্যে দেখতে হবে আমার নবীর আদর্শ আছে কিনা, আমার নবীর ভালোবাসা আছে কিনা, আমার নবীর সুন্নত আছে কিনা। নবীর সুন্নত যদি তার মধ্যে থাকে তাকেই তাহলেই তাকে পীর মানবেন। কথা বলুন ঠিক কিনা? আর পীর যদি আইসা বেগানা মহিলা দিয়া যদি হাত পা টিপায়, তাহলে তারে আমরা পীর মনে করি। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আমরা সমাজে অনেক পীর দেখেছি, কথায় কথায় মিথ্যা বলে নিজেকে পীর দাবি করে, কথায় কথায় মুনাফিকি করে। আমরা এরকম পীর সমাজে দেখেছি। আজকে সমাজটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে কিছু হালতু ফালতু মৌলবীদের জন্য, লেবাস লাগিয়ে আজকে ইসলামটাকে ধোঁকা দিচ্ছে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ যখন নবীজি মেরাজে গেলেন, আরশকে প্রশ্ন করলেন, এ পৃথিবীর মানুষ তোমরা শোনা। আরশকে যখন আল্লাহর নবী প্রশ্ন করলেন, আরশ দুনিয়ার সব মানুষের জন্য সবকিছুর জন্য আমাকে নবী রহমত, আমি নবীকে রহমত হিসাবে প্রেরণ করেছেন, কিন্তু তুমি আরশের জন্য আমি কিভাবে রহমত হলাম? আরশ ডাক দিয়া বলতেছে, আরশ ডাক দিয়া বলতেছে, আরশ ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, যখন এই আরশের মধ্যে যখন আমি আরশের মধ্যে যখন লিখে দিলেন আল্লাহর জামালি জালালি নামটা যখন লিখে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ওই সময় আমি আমার আমি আরশটা কাঁপতেছিল, তরতর করে কাঁপতেছিল, যেন ভেঙ্গে চুরমাচুর হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, যখনই আপনার যখনই আপনার জামালি নামটা লা ইলাহা ইল্লাল্লাহর সাথে যখন আপনার জামালি নামটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগাইয়া দিলেন, লাগাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আরশের নাসা বন্ধ হয়ে গেল। জুড়ে কোন সুবহানাল্লাহ। আর জবান পর সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের পর উলামায়ে কেরামদের মাধ্যমে, ওলিয়া উলিদের মাধ্যমে দেশের মধ্যে ইসলাম এসেছে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আল্লাহর নেককার ওলি যারা, তাদের দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। হে বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শুনেন, আজ আমাদের সমাজের মধ্যে ওলির কোনো অভাব নাই। কথা বলুন ঠিক কিনা? আছে কিনা নাই? ফিরে কামেলের কোনো অভাব নাই। আমি এগুলাকে ফিরে কামেল বলি না, এগুলারে বলি ফিরে সুর, কামেলে সুর। কথা কোন ঠিক কিনা? আমাদের সমাজের মধ্যে ফতেঘাটে খেলাফত দিয়ে আজকে যেমন কিছু পীর সাহেব বাহির হইছে, জীবনে কখনো নামাজ পড়ে না, কথায় কথায় মিথ্যা বলে, ও ফিরে কামেল। কথা কোন ঠিক কিনা? আছে কিনা নাই? কথায় কথায় মিথ্যা বলে।
তাকে আবার পীর কামেল বলা হয়। খবর নিয়ে দেখেন বাড়ির মধ্যে মনে হয় মারেও বাদ দেয় না, বাবারও বাদ দেয় না, আছে কিনা নাই? কিন্তু নিজের বড় পীর মনে করে ভাবা। আপনি যদি আজকে ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি আদর্শের দিকে তাকান, যদি ফান্দাকের আল্লাহর ওলিদের সন্তানদের দিকে তাকান, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, এই ফুলতলি দরবারের আলেমদের কণ্ঠ আমাদের মতন কণ্ঠ না, এই ফান্দাকি হুজুরদের কণ্ঠ আমাদের মতন তো কণ্ঠ না রে, সারসিনার হুজুরদের কণ্ঠ আমাদের মতন তো কণ্ঠ না। কিন্তু কণ্ঠ না তাকা না তাকা না তাকার পরও, তাকলো না দেওয়ার পরও হাজার হাজার মানুষ বসে বসে তাদের কথা শুনে, কথা বলুন ঠিক কিনা? কারণ এই কণ্ঠ দিয়ে মানুষকে জব্দ করা যায় না। মানুষের মধ্যে যদি আল্লাহর প্রেম, নবীর প্রেম তাকে আকর্ষণ, তাকে ভালোবাসা তাকে, মানুষ যদি তাকে মায়া করে মহব্বত করে, আল্লাহ যদি তাকে মায়া করে মহব্বত করে, তাদের জবান দিয়া যেটা বাহির হবে মানুষ সেটাই আমল করবে। কথা বলুন ঠিক কিনা? আমার মতন আশিকির মতন কত আলেম ওলামায়ে কেরাম আমাদের সমাজের মধ্যে আছেন, কিন্তু আমাদের মতন কত হুজুরেরা আছে, কিন্তু আমাদের কথা মানুষ শুনতে চায় না। কিন্তু তারা যখন মাইক নিয়ে যে কোনো সময় বসেন, হাজার হাজার মানুষ বসে তাদের কথা শুনে, কথা বলুন ঠিক কিনা? কারণ তাদের জবান আর আমাদের জবান এক নয়, তাদের চলাফেরা আমার আমাদের চলাফেরা এক নয়। কথা বলুন ঠিক কিনা?
কারণ বন্ধুরা আমার, বাবারা, আজকে আমরা পীরে কামিল যদি দাবি করি তাহলে এইরকম হতে হবে
যাদের দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? যাদের কথাটা শুনলেও আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। আজকে সমাজের মধ্যে পীরের অভাব নাই, কিন্তু হক্কানি পীরের অভাব আছে কিনা নাই? কথা বলুন, আছে কিনা নাই? আপনি পীর যে কোনো জায়গায় পাইবেন, প্রত্যেক বাড়িতে বাড়িতে পীর গিয়ে বাড়িতে বাড়িতে যায়, কিন্তু প্রত্যেকটা পীরের মধ্যে দেখতে হবে আমার নবীর আদর্শ আছে কিনা, আমার নবীর ভালোবাসা আছে কিনা, আমার নবীর সুন্নত আছে কিনা। নবীর সুন্নত যদি তার মধ্যে থাকে তাকেই তাহলেই তাকে পীর মানবেন। কথা বলুন ঠিক কিনা? আর পীর যদি আইসা বেগানা মহিলা দিয়া যদি হাত পা টিপায়, তাহলে তারে আমরা পীর মনে করি। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আমরা সমাজে অনেক পীর দেখেছি, কথায় কথায় মিথ্যা বলে নিজেকে পীর দাবি করে, কথায় কথায় মুনাফিকি করে। আমরা এরকম পীর সমাজে দেখেছি।
আজকে সমাজটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে কিছু হালতু ফালতু মৌলবীদের জন্য, লেবাস লাগিয়ে আজকে ইসলামটাকে ধোঁকা দিচ্ছে। কথা বলুন ঠিক কিনা? নবীর আদর্শ দেখুন, আমার নবী রহমাতাল লিল আলামিন যখন মায়ার নবী দয়ার নবী যখন মেরাজের মধ্যে যখন গেলেন, গিয়ে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন যখন প্রথম আকাশের মধ্যে যখন উঠবেন, প্রথম আকাশ থেকে জবাব আসলাম, মান আনতা, তুমি কে? সে বলল আমি জিবরাইল। তখন ডাক দিয়ে বলছে মান হাজার রাজুল, ওই ব্যক্তিকে। জিবরাইল ডাক দিয়ে বলে হাজা নবিউনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হচ্ছেন আমাদের নবী। জুড়ে বলুন সুবহানাল্লাহ। প্রথম আকাশের দরজা খুলে দেওয়া হলো, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন উপরের মধ্যে উঠেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সালাম কালাম বিনিময় করার পর সামনে দিকে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন যখন একটু অগ্রসর হলেন, গিয়ে দেখেন একটা বিরাট আকৃতির একটা মুরগির ন্যায় একটা ফেরেশতা এখানের মধ্যে বসে আছে। জিবরাইল আমিনকে আমার নবী ডাক দেয়া বলেন, জিবরাইল রে, ওই যে মুরগির আকৃতিতে বিরাট পাখনাওয়ালা লোকটা বসে আছে, এই মুরগটা বসে আছে উনি কে? ওই ফেরেশতা জিবরাইল ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা হচ্ছে মুরগ আকৃতিতে আল্লাহর একটা ফেরেশতা। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর একটা ফেরেশতা মুরগের আকৃতিতে। জিবরাইল ডাক দেয়া বলো, তার কাজটা কি? তখন জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তার কাজ হলো যখনই রাত্র প্রভাত হয়, প্রভাত হওয়ার পর তার পাখনাটা যখন লাড়া দেয়, নাড়া দেওয়ার পর কি হয়ে যায়, শুভে সাদিক হয়ে যায়। তো সেজন্য এই কথাটাই বলে বলতে থাকে যে আল্লাহর গোলামেরা উঠো, রাত্র প্রভাত হয়েছে, শেষ হয়েছে, আল্লাহর গোলামির জন্য দাঁড়ায়া যাও। জোরে বলুন সুবহান।
গভীর মনোযোগ আপনারা একবার আমাদের এলাকার মধ্যে রাত্র যখন শেষ হয়ে যায়, ফজরের নামাজের পূর্বে
দেখবেন মুরগের ডাক দেয়, দেয় না? দেয় কি না?
মুরগে ডাক দেয়। কিতাবের মধ্যে এসেছে, যখন ফজরের সময় দেখবেন মোরগ পাকটাকে নাড়া দিয়ে একটা ডাক দেয়। মোরগ তো সাধারণ কক কক করে একটা শব্দ ডাক দেয় না, এই শব্দটা যেন শোনা যায় না। মুফাসসিরিনে কেরাম লিখছেন যে যেন সে যেন ডাক দিয়ে বলতেছে, পৃথিবীর মানুষ, এ আল্লাহর গোলামেরা উঠে যাও, উঠে যাও, উঠে যাও, আল্লাহর প্রশংসা করো, নামাজ পড়ো, আল্লাহর গোলামি করো, আল্লাহর জিকিরের মধ্যে দাঁড়ায় যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীর মানুষ, এ আমার বাবার, আমার ভাইরা, আমরা ঘুমায় থাকি, আমরা ঘুমায় থাকি তাহাজ্জুদের নামাজের সময়। আর আল্লাহর ওলি যারা হয়ে গেছে, যখন দুনিয়ার মানুষ ঘুমায়া যায়, আল্লাহর ওলিরা এই সময় উঠে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নেককার বান্দা যারা আছে ওই সময় তারা আল্লাহর গোলামির মধ্যে দাঁড়ায়া যায়। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারাই তাহাজ্জুদ নামাজের পড়ার জন্য ওই সময় দাঁড়ায়, আমি আল্লাহর আল্লাহর কাছে যখন গোলামি করবে, আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ পাক বান্দাকে তাই দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই জন্য আমার বাবার, আমার ভাইয়েরা, ওলি হওয়া কঠিন ব্যাপার, আবার ওলি হওয়া সহজ ব্যাপার। কথা বলুন ঠিক কিনা? যদি আপনি নবীর সুন্নত অনুযায়ী চলতে পারেন, নবীর আদর্শ যদি আপনি মানতে পারেন, নবীর সুন্নত তরিকা অনুযায়ী যদি জীবন গড়তে পারেন, তাহলে আপনি আল্লাহর ওলি হতে পারবেন। নবীজি আমার ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, আমার আল্লাহ কি বলেন, নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, ওলিয়তের দরজা খোলা। কথা বলুন ঠিক কিনা?
আমার নবী খাতামুন নবীন, আমার নবী শেষ নবী, আমার নবীর পর আর কোন নবী আসবে না,
আমার নবীর পর ওলি আসবে না, এই কথা বলা হয় নাই। ওই যে আমার বাবারা ফান্দাকে দরবার শরীফের মঈনুদ্দিন সাহেব যদিও চলে যায়, ওনার পরে ওনার আওলাদেরা,
এইভাবে শুধু ওনার আওলাদেরা না, আপনিও যদি চান আল্লাহর ওলিদের সহবত নিয়ে তাদের
তাদের কথা শুনে তাদের আদর্শ মেনে আপনিও আল্লাহর ওলি হতে পারবেন। কথা বলুন ঠিক কিনা? হতে পারবেন কি পারবেন না? ওলি হওয়া যাবে না? আপনি যদি আল্লাহকে খুশি করতে পারেন, আল্লাহ বলেন আলা ইন্না উলি আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
যারা আল্লাহর ওলি হয়ে গেছে সাবধান,
তারা আমার বন্ধু, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ বলেন।
এ মুরব্বি বাবারা, জীবনটা কোন দিন জানি চলে যাবে। আমি প্রথমে বলেছিলাম মরণের কই দিন বাকি আছে আমরা কেউ জানি না।
যদি আমাদের মরণ কয়দিন বাকি আছে, কয় বছর বাঁচবো আমরা যদি জানতাম, যদি মনে করেন আমি যদি জানি যে আমি আর পঞ্চাশ বছর বাঁচবো, ওই মধ্যে আর পঞ্চাশ বছর বাকি আছে, যা করার এখনই কইরা লাই, ঠিক না? কিন্তু আমার কাছে আল্লাহ পাক এই ক্ষমতা দেয় না। আজকে এখানে এসেছি, আমি আগামী দিনও এই এখান থেকে উঠে নাও যেতে পারে, আজরাইল আমার কাছে আসতে পারে। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আল্লাহকে কখনো বলা যাবে না। প্রতিটি সময় মরণের কথা চিন্তা করতে হবে। নবীজি বলেছেন, আল্লাহ রাসূল দৈনিক বিশ বার মরণের কথা চিন্তা করতেন। সুবহানাল্লাহ।
কারণ আল্লাহর ওলি তারাই হয়ে যায় যারা আল্লাহর গোলামি করে। তাদের জন্য কবর হাসর মিজানে কোনো জায়গায় তাদের কোনো ভয় নাই। জোরে কোন সুবহান। হযরত হাসান বসরির জিন্দেগি খুলে দেখুন, হযরত রাবেয়া বসরির জিন্দেগি খুলে দেখুন, তারা কিভাবে আল্লাহর গোলামি করেছে। হযরত রাবিয়া বসরিকে যখন কবরের মধ্যে রাখা হলো, কিছুদিন আগেও দেখলাম, কবরের মধ্যে রাখার পর ফেরেশতারা আসছে, আসছে কবরের মধ্যে মুনকার নাকির আসছে রাবেয়াকে প্রশ্ন করার জন্য। জোরে বলুন সুবহান। কবরের মধ্যে যখন আসলো, রাবেয়াকে কবরের মধ্যে যখন প্রশ্ন করার জন্য আসলো, মুনকার নাকির পাশে প্রশ্ন করে, মান রাব্বুকা, এ রাবেয়া বলো তোমার রব কে? গভীর মনোযোগ। এবার রাবেয়া বসরি ডাক দেয়া বলতেছে, এ ফেরেশতারা, এখানে কবর, আর তোমরা যেখান থেকে আসছো এই জায়গা থেকে ওই জায়গা আসতে কতটুক সময়ের প্রয়োজন লাগে? ফেরেশতারা ডাক দেয়া কয়, প্রায় পাঁচশো বছরের রাস্তা পার হয়ে আমরা তোমার কবরের মধ্যে আসলাম। জোরে কোন সুবহানাল্লাহ। কত বছর? পাঁচশত বছর। প্রায় পাঁচশত বছরের রাস্তা পার হয়ে আপনার কবরের মধ্যে আসলাম। এবার রাবেয়া ডাক দেয়া কয়, ফেরেশতারা রে শুনো, পাঁচশো বছরের রাস্তা পার হয়ে আসা আমি রাবেয়ার কবরের মধ্যে জিজ্ঞাসা করলাম, মান রাব্বুকা, তোমার রবকে? এ ফেরেশতারা, আর আমি রাবেয়া মারতো দুনিয়া থেকে মারতো সাড়ে তিন হাত কবরে আইসা কি আমার আল্লাহকে আমি ভুলে গেছি? জোরে কোন সুবহানাল্লাহ। রাবেয়া উল্টা প্রশ্ন করছে, কয় পাঁচশো বছরের আইসা রাস্তা আইসাও তোমার মান রাব্বুকা এই প্রশ্নটা তুমি ভুলো নাই, আর আমি সাড়ে তিন হাত মাটির নিচে যাইয়া কি আমি আমার আল্লাহকে ভুলে গেছি? জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা এবার ডাক দেয়া কয়, রাবিয়া রে বুঝেছি রে রাবিয়া, বুঝেছি বুঝেছি বুঝেছি, আর প্রশ্ন করতে হবে না, আর প্রশ্ন করতে হবে না রে, তুমি হচ্ছ আল্লাহর ওলি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলি যারা, তাদের কবরের মধ্যে ভয় নাই, হাসরের মধ্যে ভয় নাই, দুনিয়ার মধ্যে তাদের কোনো ভয় নাই। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমার বাবারা, আমার ভাইয়েরা, আল্লাহর ওলিদের চরণে থাকবেন, আল্লাহর ওলিদের গোলামি করবেন, হক্কানি আল্লাহর ওলিদের কাছে যাবেন। কথা বলুন ঠিক কিনা?
আমি এই কথাগুলা সব জায়গায় বলে থাকি সেই জন্য। আর সমাজের মধ্যে ওলির কোনো অভাব নাই। আমি একটা কথাই বলি, হক্কানি ওলিয়া উলিয়ার অভাব, কথা বলুন ঠিক কিনা? কেউ করে ফিট পেট ফুজারি, আর কেউ করে ফির ফুজারি, কথা কোন ঠিক কিনা? কেউ ফিটের ফিকিরের জন্য আজকে পাগল হয়ে আছে, কথা কোন ঠিক কিনা? কেউ দুনিয়াদারি ফির, আর কেউ হইছে কি তা আখেরাতে দারি ফির, কথা বলুন ঠিক কিনা? ফির দুই ধরনের, সমাজের মধ্যে বিভিন্ন ধরনের ফির আছে, বিভিন্ন বেশ ধরে বাহির হয়, কথা কোন ঠিক কিনা? সেই জন্য বিভিন্ন সময় বিভিন্ন কুফুরি কাফুরি করেও তারা কি বিভিন্ন কেরামতি দেখাইয়া হয়, দেখছেন কত বড় আল্লাহর ওলি, আছে কিনা নাই এরকম? সেই জন্য আমার বাবার আমার ভাইয়েরা, ওলি আউলিয়া যারা, হক্কানি আল্লাহর ওলি যারা, তারা কখনো দুনিয়া দুনিয়া নিয়ে চিন্তা করে না, কথা বলুন ঠিক কিনা? তারা সর্বদাই আখিরাতের কথা চিন্তা করে চিন্তা করে, কথা বলুন ঠিক কিনা? সেই জন্য নবীজির আদর্শ যাদের মধ্যে থাকবে, নবীর সুন্নাত যাদের মধ্যে থাকবে, তারাই হবে পীর। সেই জন্য আমার নবী রহমাতাল লিল আলামিন বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা নবীর একটা সুন্নতকে মহব্বত করবে, নবীর একটা সুন্নতকে যারা ভালোবাসবে, তারাই হবে তারাই হবে তারা আমি রাসূলের সঙ্গে জান্নাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমার বাবারা, আমার নবী রহমাতাল লিল আলামিন, আমার নবীকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার জন্য রহমত বানাইছেন, আখিরাতের জন্য রহমত, কথা বলুন ঠিক কিনা? সব কিছুর জন্য আবার নবী রহমাতাল লিল আলামিন, জোরে কোন সুবহানাল্লাহ। যখন নবীজি মেরাজে গেলেন, আরশকে প্রশ্ন করলেন, এ পৃথিবীর মানুষ তোমরা শোনো। আরশকে যখন আল্লাহর নবী প্রশ্ন করলেন, আরশ দুনিয়ার সব মানুষের জন্য সব কিছুর জন্য আমাকে নবী রহমত, আমি নবীকে রহমত হিসাবে প্রেরণ করেছেন, কিন্তু তুমি আরশের জন্য আমি কিভাবে রহমত হলাম? আরশ ডাক দিয়া বলতেছে, আরশ ডাক দিয়া বলতেছে, আরশ ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, যখন এই আরশের মধ্যে যখন আমি আরশের মধ্যে যখন লিখে দিলেন আল্লাহর জামালি জালালি নামটা যখন লিখে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ওই সময় আমি আমার আমি আরশটা কাঁপতেছিল, তরতর করে কাঁপতেছিল, যেন ভেঙ্গে চুরমাচুর হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, যখনই আপনার যখনই আপনার জামালি নামটা লা ইলাহা ইল্লাল্লাহর সাথে যখন আপনার জামালি নামটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগাইয়া দিলেন, লাগাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আরশের নাসা বন্ধ হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আর জবান খুলে বলুন সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।